হোয়াইট পেস্টের ব্যবহার করে কিভাবে রংটা ফুটিয়ে তুললাম সেই সম্পর্কেই থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এর আগে আমি এই সম্পর্কে আলোচনা করেছি, তবে ভিডিওটা শর্ট হওয়ার কারণে আপনাদেরকে ডিটেলসে কিছু বলতে পারিনি। এর কারণে আজকে একটা লং ভিডিও আপলোড করলাম। যারা হোয়াইট পেস্টের ব্যবহার সম্পর্কে জানতে চান তারা পুরো ভিডিওটাই দেখবেন। এখানে যে সাদা রঙের কাজটুকু দেখছেন এটা পুরোটাই ছিল হোয়াইট পেস্টের একটা বেস দেওয়া। যখন এটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে তার উপরে আমি আমার পছন্দ মতো কালার করে নিচ্ছি। যেহেতু এখানে এক তিন রকমের ফুল হবে তাই আমি সাদা কালার ফুল আগে তুলি দিয়ে করে নিয়েছি, তারপরে তুলিটা ওয়াশ করে আবার গোলাপি কালার দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে হোয়াইট পেস্ট দিয়ে আবার তার উপরে সাদা রঙও দিতে হবে কিনা, কারণ হোয়াইট পেস্টটাও তো সাদা কালার থাকে। এখানে ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি বেজ দিয়েছি, শুকিয়ে যাবার পর কিন্তু অনেকটাই হালকা হয়ে গিয়েছে। কারণ বেজ দেওয়ার জন্য যে রংটা তৈরি করে নেই সেটা অনেক পাতলা থাকে, এর কারণে পাতলা করে নেই যাতে পরবর্তীতে উপরে যখন আর একটা কালার অ্যাপ্লাই করব কাপড়টা যাতে শক্ত হয়ে না যায়, অনেকটাই সফট যাতে মনে হয়। আর যে সাদা রংটা আমরা ব্যবহার করি সেটা বেজের তুলনায় অনেকটাই ঘন থাকে, তাই আপনারা যখন বেজ দিয়ে কাজ করবেন সাদা রঙের জায়গায় সাদা রংটাও অ্যাপ্লাই করে নেবেন, এতে করে আরও কালারের সাথে আপনার সাদা কালারটা অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। আমি এখানে একটা ওয়ান পিসে কাজ করছি, পুরোটাই আমি না আঁকিয়ে এই কাজটা শেষ করলাম। যারা নতুন কাজ করতে চাচ্ছেন তারা আগে পেন্সিল দিয়ে আঁকিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাদের কাজ করতেও সুবিধা হবে।
পুরো ভিডিওটা যারা দেখেছেন তারা হোয়াইট পেস্টের সম্পর্কে একটু হলেও কিছু জানতে পারবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে এতটুকু জানিয়েছি, যেভাবে আমি কাজ করে থাকি সেই অনুযায়ী আপনাদেরকে বলে দিলাম।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর হ্যান্ড পেন্টিংয়ের কাপড় সেট অর্ডার করার জন্য আমার পেজে যোগাযোগ করবেন। এই পুরো কাজটা আমি অ্যাক্রামিন কালার দিয়ে করেছি, আর তুলি ব্যবহার করেছি কিপ স্মাইলিংয়ের এক নাম্বার, আর হচ্ছে ফ্ল্যাট যে ব্রাশটা থাকে সেটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।